তো এখন আমরা যেখানে আছি এটাকে বলে বেসিন। আমাদের এই যে জাহাজটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের কাছে কত বড় বা কত ছোট কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, তবে আমাদের এই জাহাজটা এখন পানির মধ্যে নাই, একটু আগে আমি আপনাদের যেটা বলছিলাম। তো আমাদের এই প্রসেসটাই হচ্ছে ড্রাই ডকিং, মানে ড্রাই একটা জায়গার মধ্যে আমাদের এই শিপের যে মেনটেন্যান্সের কাজগুলো থাকে সেগুলো করা। তো এখন চলুন আমরা দেখে নিই যে আমাদের জাহাজের পিছনে বা জাহাজের নিচের যে অংশগুলো থাকে সেই নিচের অংশগুলো কত বড় আর জাহাজটা কি কি পার্ট দিয়ে গঠিত আর এখানে কিভাবে রাখা হয়েছে। তো এখন আমি এখান থেকে বেসিনের দিকে নামছি। আমার ড্রেসের দিকে কেউ ফোকাস করবেন না, তার কারণ জানেনই তো জাহাজের, আমি এর আগেও আপনাদের বেশ কিছু ভিডিওতে বলেছিলাম যে এদিকে কীরকম পরিশ্রম করতে হয়। আর পরিশ্রমের থেকে বড় কথা হলো যে এখানে আমাদের ইঞ্জিন ডিপার্টমেন্টের কাজগুলো অনেক নোংরার মধ্যে হয়ে থাকে, সারাদিন তেল কালি বা এই টাইপের যে মেকানিক্যাল কাজগুলো এরকম। যারা মেকানিক্যাল কাজ সম্পর্কে জানেন তারা হয়তো বা এতটুকু বুঝতেই পারবেন যে আমাদের এখানে কি হয়। তো সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমাদের জাহাজটা আজকে আমি আপনাদের দেখাবো, যাতে করে আপনারা একটু আইডিয়া পান যে আমাদের জাহাজ আসলে কত বড়। তো শুধু যদি আমার সাথে শিপটা একটু কম্পেয়ার করেন তাহলে দেখেন এখানে কোথায় আমি আর কোথায় এই শিপ। আর এই যে আমরা যে বেসিনে আছি, এখন আমি পুরো বেসিনটাই আপনাদের রাউন্ড দিয়ে দেখাবো যে এটা আসলে কত বড়। আমি এখন আছি জাহাজের সবচেয়ে পিছনের অংশে। এর আগে দেখিয়েছিলাম, একটু আগে আপনারা যেটা দেখলেন আমি আপনাদের বলেছি যে এই জায়গায় আমরা যখন সমুদ্রে থাকি এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর লাগে। তো একটু যদি সামনে আসি তাহলে শুধু আপনারা এটা ইমাজিন করুন, এটাকে বলে আমাদের শিপের রাডার। জাহাজ ডানে যাবে নাকি বামে যাবে এই জিনিসটা নৌকায় দেখবেন যে নর্মালি মাঝিরা যখন থাকে মাঝিরা একটা জিনিসকে ধরে ডানে বামে দেয়, যার জন্য নৌকাও সাইডটা চেঞ্জ করে। তো মাঝিরা যেটা করে সেটা হাত দিয়ে, আর আমাদের এইখানে এই জিনিসটা হচ্ছে কত বড়, শুধু আমার সাথে এটাকে একবার কম্পেয়ার করুন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর জাহাজের প্রোপেলার আমি এর আগেও দেখাতে চেয়েছিলাম, আমরা একটু সাইডে আসছি। এখন আমি যেখানে আছি এই যে এটা খুব ভালোভাবে প্যাকিং করে রাখা, এর ভিতরে আমাদের প্রোপেলারটা আছে, এটা মেইনটেনেন্সের কাজ চলছে। প্রোপেলার অলরেডি এখান থেকে ডিসম্যান্টেল করা মানে খুলে রাখা হয়েছে, তাই এখানে প্রোপেলারটাকে বোঝা যাচ্ছে না। এই যে আমাদের জাহাজটা দেখুন এখন কিন্তু পানির মধ্যে না, এটা হচ্ছে পুরো এরকমের একটা কিছু ইটের ব্রিক্সের পার্ট থাকে সেটার ভিতরে এটা করা। জাহাজের কালার এরকম না, যখন আমরা ড্রাই ডকে আসি তখন তো সমুদ্রের নিচে যে অংশগুলো থাকে এগুলোকেও পেইন্ট করতে হয়। তার কারণটা হচ্ছে যে মেটেরিয়ালগুলো থাকে এগুলো যদি কখনো আমাদের পানির সাথে মেলে, মানে পানির সাথে মেশার পর এখানে জং ধরতে পারে বা রাস্ট পড়তে পারে, মরিচা পড়তে পারে। তো এই মরিচা টাইপের যে জিনিসগুলো থাকে এগুলো যেন জাহাজের এই মেটেরিয়ালগুলোকে বা এই বডিকে নষ্ট না করে দেয় সেজন্য আমরা একটা প্রোটেক্টিভ লেয়ার বা পেইন্ট করে থাকি, যার জন্য আমাদের এই মেটেরিয়ালগুলো অনেক দিন থেকেই চলে। তো আমাদের এই জাহাজের এই যে দেখেন আমি এখন যে জায়গায় আছি এই জায়গায় মাথার উপরে শুধু জাহাজটার দিকে একবার তাকান তাহলে বুঝতেই পারবেন যে আমাদের জাহাজ আসলে কত বড়। তো আসুন আমরা এখন আরেকটু সামনে যাব, সামনে গিয়ে দেখাবো যে এই কত বড় বিশাল জায়গার মাঝে আমাদের এই কাজগুলো হচ্ছে। এখানে আমরা একা না, এখানে আরো বেশ কিছু জাহাজ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, সবগুলোরই মেইনটেনেন্সের কাজ চলছে।
আমাদের কিছু রেগুলেশন থাকে যে আমাদের যে কাজগুলো নির্দিষ্ট সময় পর পর আমাদের সেফটির জন্য করতে হয়। যেমন ধরেন জাহাজের প্রোপেলারের যে কাজ, যেটার জন্য জাহাজটা ঘোরে, তো এই প্রোপেলারের কাজটাই যদি করতে না পারে তাহলে জাহাজ তো দেখা যাবে যে সমুদ্রের মাঝে যদি এরকম হয় যে প্রোপেলার খুলে পড়ে গেল, তখন আমাদের কি হবে? জানি এরকম হবে না, কিন্তু এই জিনিসটা আমাদের সেফটির জন্য নির্দিষ্ট সময় পর পর মেনটেন্যান্স করতে হয়। শুধু দেখেন জাহাজের তলাটাই আমার থেকে কত উপরে, এটা হচ্ছে জাহাজের শুধু তলা। এই যে এই পার্টটা আর এই যে পার্ট দুটো দেখছেন, এই পার্টটার উপরেই জাহাজটা। ও মনে হচ্ছে জাহাজটাকে ধরে উপরের দিকে দিয়ে দিই। তো এখানে থাকাটা একটু রিস্কি, আমরা একটু সাইডে যাচ্ছি। আর এই জিনিসটা এখন আপনারা যেটা দেখছেন, এই জিনিসটার কাজ হচ্ছে জাহাজ যে ডানে বামে রোল করে ঝড়ের সময়, তখন এটা আমাদের এই রোলিং ইফেক্টটাকে একটু কমিয়ে দেয়, যার জন্য আমাদের জাহাজ কম রোল করে। আমি কতক্ষণ থেকে কথা বলছি বা কত দূর থেকে পিছন থেকে সামনে আসছি এটা তো আপনারা বুঝতেই পারছেন। তো আমরা এখান থেকে আরো সামনে যাব, তাহলে আমাদের জাহাজের বিশালতাটা সম্পর্কে আপনাদের একটু আইডিয়া হবে। এখন এখানে কেউ নেই, যখন সবাই কাজে থাকে বা এই জায়গাটা ব্যস্ত থাকে, এখন যেহেতু লাঞ্চ টাইম, আমার ওই জন্য ব্রেকের জন্য ভিডিওটা করতে পারছি, কিন্তু নর্মালি যখন কাজগুলো চলে তখন আপনারা আইডিয়া করতে পারবেন না বা আপনারা ইমাজিনও করতে পারবেন না যে এখানে একসাথে আসলে কতজন মানুষ এনগেজ থাকে, কতজন কত দিকে থাকে। এখানে পুরোটাই আপনাদের মনে হবে যে একটা রোবোটিক ব্যাপার স্যাপার, যে এখানে কোনো মানুষের পক্ষে এভাবে সবকিছু হয়তো বা কন্ট্রোল করা সম্ভব না। শুধু একবার চিন্তা করুন যে এত বড় একটা ভাসমান জিনিস সমুদ্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছে। তো আমরা এখানে চলে এসেছি, আরো আমার সামনে কত দূর জায়গা আপনারা বুঝতে পারছেন। জাহাজের যে অ্যাঙ্কর যে পার্টটা থাকে, এটা হচ্ছে সেই চেইন। শুধু চেইনের সাইজটা দেখুন এখানে কত বড়। আমরা আরো সামনে যাচ্ছি। এটা হচ্ছে আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে জাহাজের বাইরের অংশ। জাহাজের বাইরে ছাড়াও জাহাজের ভিতরে আরো অনেক অংশ থাকে, সেটা আমি হয়তোবা পরে আর কোনো ভিডিওতে দেখিয়ে দিব, যেহেতু আমাদের মেইনটেনেন্সের কাজগুলো এখন আমি যেটা দেখাচ্ছি যে আমাদের জাহাজ কত বড় শুধু এইটাই। এই যে দেখেন আমাদের এখানে আরেকটা পার্ট থাকে, এটাকে বলে বাউ থ্রাস্টার। বাউ থ্রাস্টার অর্থটা হচ্ছে আমাদের জাহাজ যখন সোজায় চলবে তখন সামন থেকে আরো আমরা চাইলে এটাকে ডানে বামে মুভ করাতে পারবো, সেজন্য এখানে একটা পাখা লাগানো থাকে যেটাকে আমরা বাউ থ্রাস্টার বলি, সেটার জন্য জাহাজ ডানে অথবা বামে মুভ করতে পারে। তো আমরা অলরেডি জাহাজের পিছন থেকে মাত্র সামন পর্যন্ত আসছি। এখন শুধু আমার মাথার উপরে একটু ইমাজিন করুন কোথায় সেই জাহাজ, কোথায় আমি। আমরা এখন এই দিক দিয়ে ঘুরে আবার ওইদিকে যাব, এই সাইডটা দেখাবো। সুবহানাল্লাহ, আল্লাহ মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে। সবকিছু আমি জানি যে আল্লাহ সৃষ্টি ছাড়া কোনো কিছুই সম্ভব না, কিন্তু তবুও এই এত বড় জাহাজ, এই বিশালতার মাঝে শুধু একবার চিন্তা করুন, একবার শুধু ইমাজিন করে দেখুন আমার নিচ থেকে জাহাজের টপটা কত বড়।
এখানে পেন্টিং এর কাজগুলো চলছে। এইগুলো হচ্ছে আমাদের কার্গো হোল্ড যেতে, মানে আমরা কন্টেনার যেখানে রাখি সেই কন্টেনারগুলো নিচে রেখে তার উপরে এই জিনিসগুলো দিয়ে কাভার করে রাখা হয়। এই প্রজেক্টটা এখন আমি যেখানে আছি এই পুরো এরিয়াটাকে বলে একটা বেসিন। একদিকে সমুদ্রের, ঠিক এই বেসিনের অপোজিট সাইডে কিন্তু সমুদ্র আছে। এই গেটটাকে লাগিয়ে দিয়ে আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো। একবারে লাস্টের যে পার্টটা আছে এখানে একটা গেট দেওয়া আছে। যেমন আমাদের বাংলাদেশে যারা দেখি তারা তিস্তা ব্যারেজ সম্পর্কে জানবেন যে ভারত আর বাংলাদেশের যে পানির যে লেয়ারটা থাকে এটা সেপারেট করে রাখার জন্য যে ব্যারেজটা থাকে, এটা হচ্ছে ঠিক প্রজেক্টটা কিছুটা ওইরকম। সামনের গেটটা খুলে দিলে এখান থেকে সব পানিগুলো বাইরে বের হয়ে আসবে বা সমুদ্রের পানির সাথে এটা মিশে যাবে। তখন এখান থেকে জাহাজটা আবার পানিতে ভেসে উঠবে। যখন ভেসে উঠবে তখন এখান থেকে আমরা পিছনে নিয়ে যেতে পারবো। তো আমরা দেখেন এত দূর আসার পরেও জাহাজের সীমানার কোনো অংশই শেষ করতে পারিনি। এই যে প্রজেক্টটা দেখছেন এটা হচ্ছে শুধুমাত্র বাইরের অংশের, আর এর ভিতরে যে আরো কি কি কাজ চলছে, সময়ের ব্যস্ততার জন্য এই ভিডিওগুলো করা জানেনি তো। এখানে যেহেতু আমি শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করছি, তো এখানে যদি আমি শ্রম না করে বা এখানে কোম্পানিকে সার্ভিস না দিয়ে শুধু ভিডিও বা ভ্লগ করার পিছনে সময়টা নষ্ট করি, সেটা যৌক্তিক হবে না বা আমার ইনকামটাও হালাল হবে না। আমাকে কোম্পানিকে সার্ভিস দেওয়ার পর যতটুকু সময় পাই ততটুকু সময়ের মধ্যে আমার জন্য আসলে খুব বেশি টাফ হয়ে যায় যে এই টাইমটা ম্যানেজ করা, যাতে করে আমি আপনাদের সব কিছু দেখাতে পারি। কিন্তু তবুও আমি সবসময় চেষ্টা করি যেন এই ভিডিওগুলো বা এই অজানা জিনিসগুলো আপনারা জানতে পারেন, বুঝতে পারেন যে এই আসলে জাহাজ সম্পর্কে আপনাদের যে ধারণাটা সেটা কতটুকু আছে আমি জানি না। তো এই জিনিসগুলো সম্পর্কে আমি চাই যে আপনারা সবাই জানুন। আমাদের এই জাহাজটা অবশ্যই জানেন, আমি বেশ কিছু ভিডিওতে বলেছিলাম এটা আমাদের বাংলাদেশের জাহাজ। তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে কলম্বো। তো পৃথিবীর অপর প্রান্তে যখন এই আমাদের দেশের একটা জাহাজ আসবে, পৃথিবীর অপর প্রান্তে যখন জাহাজের মাঝে আমাদের দেশের পতাকা উঠবে, এই জিনিসটা কতটা আনন্দের সেটা হয়তো বা আপনারা একটু আইডিয়া করতে পারছেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি হৃদয়। ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় সেম নামে আমার পেজ আর চ্যানেল আছে, চাইলে সেখানে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে জানিয়ে দিতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।